আজকে কমেন্ট বক্সে তালি দেবেন, আজকে জাস্ট একটাই অনুরোধ, কমেন্ট বক্সে একটা তালি দিয়ে যান, কেননা তালি না বাজালে রায়হান রাফি সাহেবের কানে যাবে না আওয়াজটা। কেন আমাদের দুই বৌদি থুইয়া কেন নিতে হলো সেই সাবিলা নূরকে? আমি একটা কথাই বলতে চাই, এই যে রায়হান রাফি সাহেব তান্ডব সিনেমার যে ডাইরেক্টর মানে পরিচালক, তাকেই আমি বলতেছি, no S B F no Alpha I, প্রযোজনা প্রতিষ্ঠান নিয়ে আমি কোনো কথা বলবো না, কেন তাদের কোনো হাত থাকে না এগুলোর মধ্যে। সবার প্রথম এখানে সবার চেয়ে বড় ভূমিকা থাকে সবার আগে, সেটা হলো রায়হান রাফি। তো রায়হান রাফি সাহেবকে আমি বলবো, আমাদের বড় বৌদি মানে Apu biswas এর যা লুক, এ রে জাদু, ব্ল্যাক তো আমি ব্ল্যাককে ভালোবাসি, সেটা আমার মানে সবচেয়ে আমার পছন্দ ফেভারিট কালার হলো ব্ল্যাক, যেটা বলে দিলাম আজকে, ব্ল্যাক এবং হলুদ আর একটা লেবু ব্লু আর একটা কফি কালার, এই চারটা কালার আমার হেভি পছন্দ। তো তার মধ্যে ব্ল্যাক আমার সবার উপরে থাকে। এই যে কালার, আমি জাস্ট ওনাকে নিয়ে কি বলবো, জাস্ট ওনার লুক, কিরে ভাই, মানে একটা শু পরে মানে জিমে হয়তো গিয়েছে, সেই সময় পিকগুলো উড়াইছে, অসাধারণ হয়েছে তার মনে করেন লুক নিয়ে। আমি কিছু কথা বলতে চাই না এখানে, জাস্ট একটা কথাই বলবো, সে কিন্তু ফিরে আসছে। এই আপনার আমি কবে Apu biswas কে এত ফিটনেস মানে দেখছি আমি জানি না। Bubbly কিন্তু সবসময় ফিট থাকে, আমি তাকে মানে ফিটনেস নিয়ে বুবলির কোনো ইস্যু তোলার, আঙ্গুল তোলার কোনো সুযোগই নেই, কেননা শবনম বুবলি শুরুতেই ফিট হয়ে আসছে, মাঝখানে হয়তো বীর সিনেমা মানে আমাদের ভাতিজা হওয়ার সময় একটু ফ্যাট ছিল, মাগার উনি সবসময় স্লিম ছিল। তবে আমাদের মানে বড় বৌদি মানে Apu biswas, উনি কিন্তু শুরুতেই ফ্যাট মানে ছিল, আমি দেখছিলাম, এবং মানে কেরিয়ার যে শেষের দিকে সেই সময়ও কিন্তু উনি ফ্যাট নিয়ে বিদায় হয়েছে। তো এখন মানে কামব্যাক করবে, সেই কামব্যাকের যে প্রচুর মানে চেহারার মধ্যে কিন্তু ফুটে উঠছে, সেটা Apu biswas এর মানে যে খিদে আছে তার মনের মধ্যে, তার ফেসের মধ্যে, সেটা দেখলে হান্ড্রেড পার্সেন্ট আপনারা বুঝতে পারবেন তার বুকের ভেতরে একটা যন্ত্রণা আছে এবং একটা কেমন জানি প্রতিশোধের আগুন জ্বলতেছে, সেটা আপনারা ভালো করে দেখেন। Apu biswas কিন্তু হাজারো চেষ্টা করতেছে কামব্যাকের, আসলে কামব্যাকের জায়গাটা কোথায় উনি কিন্তু দেখছে, অনেক জায়গায় ট্রাই করে দেখছে, কাজ হয়নি, অনেকেরই দুয়ারে ট্রাই করছে, কাজ হয়নি, নিজেই মানে প্রযোজনা প্রতিষ্ঠান খুলে নিজেই ডিরেকশন দিছে, সব কিছু করে দেখছে, কাজ হয়নি। এই ড্রাইভার ঠিকঠাক উনি খুঁজে পায়নি, কারণ একজনই তার ড্রাইভার, সেটা আপনারা কমেন্ট বক্সে দেখে যান। আর Bubbly, Bubbly কিন্তু ইতিপূর্বে সাকসেস, ইদানিং আমি দেখলাম এই জঙ্গলি ইতিপূর্বে যা করছে করছে, উনিও অনেক ড্রাইভার চেঞ্জ করছে, ড্রাইভার মানে চালায় দেখছে, চলে না। তবে সিয়াম আহমেদ পুরা কারেক্ট, পুরা জুটিটাও ভাই অসাধারণ হয়েছে, সিয়াম বুবলির জুটি অসাধারণ হয়েছে আমার কাছে, এবং সিনেমাটাও মানুষের মুখে যা শুনলাম এবং আমিও দেখার পর পুরো মুগ্ধ। কেননা এইরকম অভিনয় আসলে খুব কমই জানে বাংলার মেয়েরা। আমি বলবো বাংলার যত আর্টিস্ট আছে ইতিপূর্বে, পূজা চেরি বলেন, আবার মাহি বলেন, আবার আমাদের নুসরাত ফারিয়া, মানে যত নায়িকা আছে কি খুবই কমই সংখ্যক মেয়ে এই ধরনের কঠোর অভিনয় জানে। সবাই হয়তো অভিনেতা, সবাই হয়তো শিল্পী, কিন্তু এইরকম অভিনয় জানা খুব কমই মেয়ে পাওয়া যাবে আমাদের বাংলাদেশে। তবে আর একটা কথা না বললেই না, এই যে সাবিলা নূর, এখানে তান্ডব সিনেমার শুটিং চলতেছে ভাই, প্রতিটা ফুটেজ এই যে ভাইরাল, এটা কিন্তু সিনেমার আমি মনে করবো একেবারেই নেগেটিভ দিক, এটা পজিটিভ দিক না। পজিটিভ হয়তো একশোর মধ্যে চল্লিশ পার্সেন্ট, কিন্তু ষাট পার্সেন্টই নেগেটিভ আসবে। কারণ ওই যে লুকটা শাকিব খানের ভাইরাল হয়ে যাচ্ছে যে, তো আসলে শাকিব খান তো আর মানে কোনো টাইগার পশু টশু না বলে তাকে খাঁচায় বন্দি করে রাখবে। আসলে একটা শ্যুট করতে গেলে একটা জায়গা লাগে, তো হাজার হাজার মানুষের ঢল আপনারা দেখছেন, রাজশাহীর ভাই ব্রাদার বিশেষ করে দেখছে, কিন্তু রাজশাহীবাসী দেখে গেছে এবং আমাদের বাংলাদেশ দেখে গেছে। যারা হিটার্সরা আছে বলে এক নাম্বার মানুষটার কতটা জনপ্রিয়তা, কতটা জনপ্রিয়তা থাকলে মানুষ এইরকম খাওয়া না খাওয়া মানে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে শুধু এক চাউনি দেখার জন্য মানুষটাকে, কতটা মানুষ ভালোবাসে থাকে। তো যাই হোক, সব ওই উপরওয়ালার ক্রেডিট, তাছাড়া কোনো সম্ভবই না। সে চাইছে বিদায় আজকে সে এতটা জনপ্রিয়তা, এবং সবচেয়ে বড় কথা হলো সে পরিশ্রম করছে, করার পর আজকে তার জায়গা এইখানে আসছে। সে কিন্তু হাঁটি হাঁটি পা পা করে উঠছে, সে হুট করে এসে মানে ঝুট করে বসে নেই মধ্যখানে। এটা বুঝতে হবে আপনাদেরকে। সবাই পরিশ্রম করুন, যে যেইখানে পেশায় আছেন, যে জায়গায় আছেন, আপনি স্বামীর সংসার করেন, ভালো করে মনোযোগ দেন, আপনার স্বামীর যত্ন নেন, আপনি সুখে থাকবেন, আপনি ভালো জায়গায় যাবেন। ওই ফ্যামিলির মধ্যে আপনার যে আশেপাশে যে মানে আরও প্রতিদ্বন্দ্বী আছে না, যাও বলে আমাদের গ্রামের ভাষা, আপনারাই একটু কেস করে নেবেন। তো পাতা প্রতিবেশী এবং আউলফাউল কিছু লোক আছে, তারাও কিন্তু আপনাকে মাথায় তুলবে যখন আপনি ফ্যামিলির একজন ভালো আদর্শমান নারী হয়ে উঠতে পারবেন। তো এটাই হলো ওইটা আপনার মানে জীবনের একজন হিরো, আপনি বাস্তবে হিরো। এরা তো নোকা, এদের শান্তি নাই, শান্তি নাই এদের। এদের মানে ফুরফুরা দেখেন না, এই ফুরফুরা পর্দার মধ্যে কিন্তু বাস্তবতা পার্সোনালিটি একটা ভাবে দেখেন আপনি কত সুখে আছেন, আপনি কত যোজন যোজন আগে আছেন, এটা ভাবতে ভাবছেন একবারও? একবার ভাইবা নিয়েন, জাস্ট একবার ভাইবা নিয়ে বলে শাকিব খান বুবলি এরা যে এত সুখী আপনাদের কাছে মনে হয় না? আসলে কি তারা সুখী? আপনি সুখী, এরা সুখী না, আপনি সুখী। এই কথাটা আমি কয়েকবার বললাম, রিপিট করলাম, কারণ hundred percent sure, hundred percent এদের মধ্যে কোনো ভেজাল নাই, কেননা খাঁটি সরিষার তেল হলে আপনি। যাই হোক, সেটা বড় কথা না। আমি বলবো একটা কথাই যে সাবিলা নূর যে জায়গা নিল, শাকিব খান এমন মাপের আর্টিস্ট, তার সাথে যে কোনো আর্টিস্টই যায় এবং সে মানিয়ে নেবে এবং দর্শকও মানিয়ে নেবে, সাকিবিয়ানরাও মানিয়ে নিয়েছে অলরেডি, নেবে। কারণ শাকিব খান বড় ফ্যাট, এখানে আজে বাজে কি আনলো কে গেল এগুলো কোনো ফ্যাক্ট না। আপনারা দেখে থাকবেন শাকিব খানের বরবাদ বলেন, শাকিব খানের রাজকুমার বলেন, শাকিব খানের প্রিয়তমা বলেন, আশি পার্সেন্ট ক্যারেক্টারে থাকে শাকিব খান, পুরো সিনেমায় টাইনে নিয়ে যায় শাকিব খান। আরেক দরদ যা করছিল, বিশেষ করে অনন্য মামুন, এমনভাবে অভিনয়টা মানে সিনেমাটা বানাইছে ভাই, পুরো সিনেমায় শাকিব খান ছাড়া আর কোনো কিছু ছিল না, কারো অভিনয় ছিল না। তো এইরকম একটা পর্যায়, তো শাকিব খান ছাড়া আসলে কোনো পর্যায়ে থাকে। তো এইখানে যদি আমার কথা, বুবলি তো ফিডে ছিল, বুবলি রানিং নায়িকা, হয়তো apu biswas একটা ডাউন কাম ডাউনের মধ্যে চলতেছে, তো বুবলিকে তো নেওয়া উচিত ছিল। অপুকে বুঝলাম বুবলি একটু কাম ডাউনে আছে থাক, কিন্তু বাব মানে বুঝলামই মানে বুবলির সাথে দ্বন্দ্ব, বুবলিও বাদ, অপু বিশ্বাসকে তো নেওয়া ছিল। আমার কথা এগুলো তো শাকিব খান বলবে কেন সবগুলা, এগুলো তো পরিচালকের দোষে ভাই, এটা তো আমি দেখতেছি ফুল রায়হান রাফি সাহেবের দোষ। রায়হান রাফি কেন চাইলো না, কেন নিল না, কম তাদের কি জনপ্রিয়তা কম? আরও এই সিনেমাটার বিশেষ করে দুই তিন কোটি টাকা বিজনেস বেশি করতো, মানুষ উন্মাদ হয়ে যেত। কেননা স্বামী স্ত্রী এটা একটা প্রশ্ন, এবং অনেক দিন পর পর্দার মধ্যে আবারও জুটি, মানে দুইজনই সফল। দেখেন শাকিব খান বুবলি এটা একটা সফল জুটি, apu biswas শাকিব খান এটাও একটা সফল জুটি। তো এই যে সফল জুটিগুলো আবার কামব্যাক করতে, এটা কিন্তু মানুষের মানে কিউরিওসিটি জাগে, এগুলো কিন্তু মানুষের মানে খাওয়ার, এগুলো ভাবায় মানুষকে। এবং যদি হইতো এটা ভালোই হইতো রায়হান রাফি সাহেবের জন্য। আমি মনে করি এটা অসাধারণ একটা সিনেমা হতে যাচ্ছে, তান্ডব সিনেমা। যদি আরও না দুই দুই বৌদির এক বৌদি থাকতো তাহলে আরও ভালো হইতো। তো আসলে একটা বিষয় না ভাবলেই না, সে গল্পটা রায়হান রাফি যখন আসে একটু ভাবাই যায়, মানে ভরসা রাখাই যায় রায়হান রাফির, এটা তো অরণ্য মামুন না, রায়হান রাফি সাহেবের কাঁধে হাত রাখাই যায়, কারণ ইনি মানে আর্টিস্ট খারাপ নিবে না। আর যদি সাবিলা নূরকে আমরা হয়তো ওইভাবে বড় পর্দায় দেখা হয়নি, এটাই অভিষেক তার প্রথম সিনেমা শাকিব খানের হাত ধরে, সে কিন্তু একজন বড় অলরেডি নায়িকা হয়ে গেছে ইন্ডাস্ট্রিতে, অলরেডি সুপারস্টারের নায়িকা মানে বড় নায়িকা হয়ে গেছে, সে প্রথম সারির নায়িকা হয়ে গেছে সাবিলা নূর। মনে করেন ছবি মুক্তি কখন আসবে না আসবে সেটা বড় কথা না, কিন্তু সে নায়িকা হয়ে গেছে। যাই হোক, দিন শেষে একটা কথাই বলবো, যারা এই যে ফুটেজগুলো লিক করতেছেন ভাই করিয়ে না, বাংলা সিনেমারই ক্ষতি এগুলো। এগুলো মনে করেন আপনার হয়তো পেজের জন্য আপনি লিক করছেন, আপনার বলে পেজটা একটু শেয়ার টেয়ার করবে, কমেন্ট টমেন্ট আসবে বেশি বেশি, এই ভিউয়ের জন্য করতেছেন, এটা কিন্তু রায়হান রাফি সাহেবের পিছন দিয়ে বাজ দিতেছে, এটা বাস্তব কথা। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করিয়েন। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, ভুলে যায় না, যার যার ধর্ম আগে তারপর কাজকর্ম।